এত সুন্দর রান্না করছো, আমি তো খাবোই। শোনা দেখুন বন্ধুরা, আমার মা এখন গরমের মধ্যে
এই শোনা, কি করছিস?
এই যে রান্না করছি।
ও নিজের মাশরুম হচ্ছে বলে এখন নিজে খুব আছে না, চুপচাপ লুকিয়ে লুকিয়ে খেয়ে নেবো, কাউকে দেবো না, বাবা যেন জানতে না পারে।
চলো
বলে দিবি বাবাকে, ওই দেখ তোর বাবা আসবে এক্ষুনি, তাড়াতাড়ি করে।
তাড়াতাড়ি করো, চলে আসবে এক্ষুনি, তাড়াতাড়ি রান্না করো।
আজকে মাশরুমটা যা হয়েছে না, ইয়াম্মি মাশরুম, একদম সারপ্রাইজ। আজকে একদম খাবো খুব খুব মজা করে, একদম চেটে পুটে।
কত সুন্দর
তুই এদিকে যা, তোকে আগুনে দাঁড়াতে হবে না, আমি তোকে দিচ্ছি তোর মাশরুম, কোনো তোর চিন্তা নেই।
মশলা আলা, তাড়াতাড়ি করো, আমার লোভ লাগছে তো।
একদম ইয়াম্মি টেস্টি মাশরুম। তো আমি আগেও একবার করেছি মাশরুম, এখনো করেছি। আমার মেয়ে খুবই পছন্দ করে, ওর বাবাও গন্ধে গন্ধে ঠিক কাছ থেকে সুসুর করে চলে আসবে মাশরুম খেতে, আর ছেলে তো আছেই। তো সবাইকে না দিয়ে কি খাওয়া যায়, জাস্ট মেয়ের সঙ্গে একটু ইয়ার্কি মারলাম যে একা একাই খাবো।
প্রথম তো আমি খাবো,
তো বন্ধুরা সবই ঠিক আছে, রান্নাও করেছি, পুরো অবস্থা দেখেছেন, প্রচন্ড পরিমাণে গরম আমাদের এই ঘরটা, আর খুব খুব গরম লাগছে। শুধু আমার না, যারাই রান্না করছে সবারই কষ্ট জানি, কিন্তু তাও সংসারের ভালোবাসার জন্য এটুকুনি করতেই হবে। তা আমার মাশরুমের কালারটা কেমন হয়েছে একটু বলবেন খুব। আর কারা কারা মাশরুম খেতে ভালোবাসেন? তো আমার মেয়েও মাশরুম খাবে। ও।
আমি তো সব থেকে বেশি ভালোবাসি, তার জন্য আমি আগে খাবো। এত সুন্দর রান্না করছো, আমি তো খাবোই। শোনা দেখুন বন্ধুরা, আমার মা এখন গরমের মধ্যে ঘেমে এখন রান্না করছে আমাদের জন্য, এটাই অনেক।